আসসালামু আলাইকুম সবাইকে, RAJ VLOG-এর নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে নিয়ে আসলাম Honda livo 2024 মডেলের একদম ফ্রেশ একটা বাইক, মাত্র 11,000 কিলোমিটার রানিং, ফুল ফ্রেশ একটা বাইক, একদম ফ্রেশ, নতুন এর মতো দেখতে, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক। এই মাত্র এসছে শোরুমে, এখনো ওয়াশ করা হয়নি, একদম ফ্রেশ কন্ডিশনের অন টেস্ট বাইক। তাই নাম্বার ট্রান্সফার করার কোনো ঝামেলাই নেই, সরাসরি কাগজ করতে পারবেন, নিজেই হয়ে যাবেন ফার্স্ট মালিক, সবকিছু আপনার নামেই হবে। আর লিভো এটা তেল সাশ্রয়ী এবং বাজেট উপযোগী বাইক। কোম্পানি ক্লেম করে যে পার লিটার 65 কিলোমিটার, তো আমি মনে করবো এটা মিনিমাম 50 কিলোমিটার, 50-55 যাবে এটা এক লিটার প্রতি মাইলেজ পাবেন আপনারা, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক। আর যারা রাইড শেয়ার করে তাদের জন্য একটা উপযোগী বাইক হতে পারে, বেস্ট বাইক। আর প্রাইসটা একদম সাধ্যের মধ্যে আছে, আপনাদের জন্য আমরা প্রাইস ধরছি মাত্র 1,20,000 টাকা আস্কিং প্রাইস। তো আমাদের শোরুমে আসবেন, এসে বাইকটা দেখবেন, টেস্ট ড্রাইভ দেবেন, বাইক চয়েস হলে অবশ্যই দাম কিছুটা কম বেশ করতে পারবেন। একদম ফ্রেশ একটা বাইক, বর্তমান মার্কেট প্রাইস প্রায় 1,39,000 টাকা, বা আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন মাত্র 1,20,000 টাকা আস্কিং প্রাইস। একদম ফ্রেশ কন্ডিশনে 2024 মডেলের অনটেস্ট এই বাইকটি আমাদের শাহজালাল মোটর বাইক সিলেটের এই শোরুমে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা কিনতে ইচ্ছুক অথবা কেনার চিন্তা ভাবনা করছেন, সরাসরি আমাদের শাহজালাল মোটর বাইক শোরুমে আসতে পারেন অথবা RAJ VLOG-এর দেয়া স্ক্রিনের নম্বর থেকে কল করতে পারেন। এখানে অ্যাভেলেবেল আছে এই বাইকটা। তো যারা চিন্তা ভাবনা করছেন বাইকটা কিনবেন, আমাদের শোরুমে আসবেন অবশ্যই, এসে বাইক পছন্দ হলে অবশ্যই আপনারা দাম কম বেশ করতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনের একটা bike, full fresh bike. Honda Livo এই সময়ের সবচেয়ে চাহিদাপূর্ণ একটা বাইক। প্রচুর কাস্টমার আসছে এই বাইকটার জন্য, এসে বলেন এই বাইকটা আছে কিনা। আর এমন একটা বাইক যে এই মুহূর্তে খুবই কাস্টমারদের একটা পছন্দের বাইক Honda livo 2024 মডেলের এই বাইকটা একদম ফ্রেশ, এক টাকার কাজ নাই, একদম ফ্রেশ বাইক। জাস্ট আপনি বাইকটা নিয়ে জাস্ট মোবিলটা চেঞ্জ করবেন এবং ইঞ্জিন অয়েল ভরবেন, আর কিছুই নেই। আপনি নিশ্চিন্তে 4-5 বছর চালাতে পারবেন এই বাইকটা, আরো বেশি যাবে, কোনো পয়সা কোনো এক টাকার কাজ নাই। অবশ্য আপনাদের মাধ্যমে চাইলে নাম্বার করতে পারবেন আপনারা, অথবা আপনারা নিজেরাই নাম্বার করতে পারবেন। আর প্রাইস অবশ্যই আমি যেটা বলি যে আমাদের প্রাইস কোনো ফিক্স নয়। আর অনেকে আমাদের ভিডিও দেখে প্রাইস দেখে বাজে কমেন্ট করেন, আসলে কোনো বাইকই থাকে না, সব বাইকও সেল হয়ে যায়, কিছু কম বেশ হয়ে থাকে। আর প্রাইস তো অবশ্যই একটা দেওয়া থাকে, সেটা থেকে আপনারা যারা প্রকৃত বায়ার মানে যে কিনতে ইচ্ছুক তারা কল দিবেন এবং অবশ্যই দাম কিছুটা কম বেশ করে নিতে পারবেন। সবগুলা বাইকই একদম ফ্রেশ, 2023-24 মডেলের সব ধরনের বাইকই আমাদের শাহজালাল মোটর বাইক শোরুমে অ্যাভেলেবেল আছে। তো এটা হলো একটা পছন্দের বাইক, 2024 মডেলের hydraulic bike, CBS braking system, চাকা এবং টায়ারগুলো একদম ফ্রেশ, গাড়িতে কোনো একটা স্পট নাই, একদম স্পটলেস একটা বাইক, ফুল ফ্রেশ 2024 মডেলের অন টেস্ট বাইক। দেখান তো ইঞ্জিনও একদম ফ্রেশ বাইক। তো এই রকমের ফ্রেশ বাইক যারা খুঁজছেন তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন, এসে দেখবেন সব ধরনের বাইক আছে, সব প্রিমিয়াম বাইকগুলা এবং কম দামের ফ্রেশ বাইক 2024 মডেল 20 থেকে শুরু করে সব ধরনের বাইক আছে, ছোট বড়। ধন্যবাদ সবাইকে, অবশ্যই আপনারা আসবেন আমাদের শোরুমে।